ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। আপনারা যারা এসসি ছাত্রছাত্রীরা রয়েছেন, আপনারা যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা দুই বছরের কোনো প্রফেশনাল কোর্সে আপনারা ভর্তি হয়েছেন, আপনাদের জন্য ONE TIME FINANCIAL SUPPORT এক লক্ষ টাকার যে স্কিম রয়েছে সরকার থেকে প্রদান করা হয় ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় পড়াশোনা করার জন্য। তো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য আপনাদের যে নোটিফিকেশন সেটা চলে এসেছে। তো সম্পূর্ণ বিস্তারিত দেখব। এখানে বলা হয়েছে, এত দ্বারা তফসিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীদের জানানো যাইতেছে যে রাজ্য সরকারের ঘোষিত প্রকল্প অনুযায়ী ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী আর্থিকভাবে দুর্বল তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীদের সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পেশাগত পাঠ্যক্রমে পড়াশোনা করার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে এককালীন আর্থিক সহায়তা ONE TIME FINANCIAL SUPPORT প্রদান করা হবে। তার জন্য বলা হয়েছে যে সকল ছাত্রছাত্রী দু হাজার চব্বিশ পঁচিশ সালে কমপক্ষে দুই বছরের পাঠ্যক্রমের জন্য সরকার অনুমোদিত রাজ্যের এবং রাজ্যের বাইরে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্রথম বর্ষে ভর্তি হয়েছে এবং post matric scholarship for S C স্টুডেন্টের জন্য national scholarship portal N S P scholarship পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। দুই নম্বরে বলা হয়েছে যে সকল ছাত্রছাত্রীর আবেদন স্টেট লেভেল ভেরিফিকেশনের পর যোগ্য বলে বিবেচিত হয়েছে এবং অবশ্যই ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং তার উপরের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কেবলমাত্র সেই সকল ছাত্রছাত্রীরাই এই সহায়তার জন্য তাদেরকে নিম্নোক্ত তথ্যাদির প্রত্যয়িত নকল সহ আগামী সাত মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে B M S dot Tripura dot gov dot in citizen mode অনলাইনের মাধ্যমে আবেদন করে আবেদনপত্রটি নিম্নলিখিত ডকুমেন্টের প্রত্যয়িত নকল সহ আগামী দশ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে জমা দিতে হবে। তো এই স্কলারশিপে কারা অ্যাপ্লাই করতে পারবেন? যারা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা ত্রিপুরা রাজ্যে বা ত্রিপুরা রাজ্যের বাইরে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছরের আপনারা প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছেন আপনাদের জন্য। তো প্রফেশনাল কোর্সগুলি কী কী আমি এখানে একটু করে বলে রাখছি। আপনারা আপনারা যারা বিএড, ডিএলএড বা নার্সিং এমন কোর্সগুলিতে আপনারা ভর্তি হয়েছেন বা এমবিএ কোর্সে ভর্তি হয়েছেন, আপনারা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। ত্রিপুরায় বা ত্রিপুরার বাইরে যারা আপনারা ভর্তি হয়েছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের অবশ্যই যারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ আপনারা অ্যাপ্লাই করেছেন, আপনারা যারা অ্যাপ্লাই করেছেন কেবলমাত্র কিন্তু তারাই আপনারা আবেদন করতে পারবেন এই এক লক্ষ টাকা স্কলারশিপ পাওয়ার জন্য। এবং যারা এনএসপি স্কলারশিপের জন্য আপনারা আবেদন করেছেন, আপনাদের স্কলারশিপের ফর্মটা যদি স্টেট লেভেল ভেরিফিকেশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই এই এক লক্ষ টাকা স্কলারশিপের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন করার জন্য কিন্তু আপনাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং এর পরের যে আপনারা গ্র্যাজুয়েশন লেভেল আছে বা অন্য কোনো লেভেল আছে সেখানে কিন্তু আপনাদের ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে আপনাদের আগামী দশ আগামী সাত মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এবং সেটা করতে হবে B M S Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং অ্যাপ্লাই করার পর আপনাদের কিন্তু আপনাদের ডকুমেন্ট সহ এবং যে ফর্মটা আপনারা ফিল আপ করবেন অনলাইনে তার কপি সহ আপনাদের আগামী দশ মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে জমা দিতে হবে। এবং তার জন্য আপনাদের কী কী লাগবে, এনএসপি অ্যাপ্লিকেশন ফর্মটা লাগবে এবং বিএমএস অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, অর্থাৎ এক লক্ষ টাকা স্কলারশিপের জন্য আপনারা যে আবেদন করবেন সেই ফর্মটা লাগবে, মার্কশিটের কপি লাগবে, মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের মার্কশিটের কপি লাগবে, লাস্ট ইয়ারের মার্কশিট লাগবে অর্থাৎ প্রিভিয়াস কোর্সের, ফার্স্ট ইয়ার অ্যাডমিশন লেটার লাগবে, আপনি যে প্রথম বর্ষে ভর্তি হয়েছেন সেই অ্যাডমিশনের লেটার লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, পিআরটিসি লাগবে, রেশন কার্ড লাগবে, আধার নম্বর লাগবে, ইনকাম সার্টিফিকেট লাগবে এবং ব্যাংকের পাসবুক জেরক্স লাগবে। বলা হয়েছে এককালীন সহায়তার মোট এক লক্ষ টাকা দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হবে। প্রথম কিস্তি দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা আপনারা কোর্সে ভর্তি হওয়ার পর, এবং সেকেন্ড কিস্তি যেটা পঞ্চাশ হাজার টাকা সেটা দেওয়া হবে ফার্স্ট ইয়ারের পাস সার্টিফিকেট বা মার্কশিট দেখানোর পর। এখানে বলা হয়েছে যে উক্ত এককালীন সহায়তায় মঞ্জুরের ক্ষেত্রে মাধ্যমিকোত্তর বৃত্তি পাওয়ার যোগ্য প্রার্থীদের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। অর্থাৎ অনেকেই ভাবতে পারেন যদি আমি ONE TIME FINANCIAL SUPPORT এক লক্ষ টাকার জন্য যদি সিলেক্ট না হই তাহলে কি আমি এসসি ওয়েলফেয়ার থেকে যে স্কলারশিপটা পাবো অর্থাৎ এনএসপির পক্ষ থেকে সেটা কি আমি পাবো কিনা। তো আমি বলে রাখছি যে আপনারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে কোনো প্রকারের অসুবিধা সৃষ্টি হবে না। অর্থাৎ অনেকের মনেই ভাবনা থাকতে পারে যে স্যার আমি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ যেটা করেছি এনএসপি থেকে সেটা আমি পাবো কিনা যদি ওইটা সিলেক্ট না হই। তাহলে আমি বলছি যে আপনারা ONE TIME FINANCIAL SUPPORT-এর জন্য যদি সিলেক্ট নাও হন তাহলেও কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের নর্মালি যেটা স্কলারশিপ রয়েছে আপনার পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ সেটা আপনারা পাবেন। তো যে কোনো ইনফরমেশন থাকলে সঙ্গে সঙ্গে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি আপনাদের কোনো কোয়েরিজ থেকে থাকে কমেন্টসে লিখতে পারেন, তাছাড়া আপনারা আমাকে Instagram-এ ফলো করে রাখতে পারেন, এখানে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।